ক্রিকেট কিংবা ফুটবল সহ পৃথিবীর সকল জনপ্রিয় খেলাই বিশ্বের বিভিন্ন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে থাকে। বার্সেলোনার ন্যু ক্যাম্প বা ইংল্যান্ডের লর্ডস ক্রিকেট গ্রাউন্ডের মতো স্টেডিয়ামগুলোর সাথে খেলাগুলোর ঐতিহ্য জড়িয়ে আছে। বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী এই স্টেডিয়ামগুলো। শুধু গতানুগতিক খেলাধুলা আয়োজনের মধ্যে আটকে নেই এসব দর্শনীয় স্থান হিসেবে এগুলোতে প্রতিবছর হাজার হাজার পর্যটক ভ্রমণ করে থাকেন। এসব স্থানে যখন কেউ দুর্দান্ত ব্যক্তিগত পারফরম্যান্স উপহার দেন, তখন সেগুলো আলাদাভাবে মূল্যায়িত করা হয়। যেমন, কেউ যদি লর্ডসে সেঞ্চুরি করেন কিংবা কোনো ফুটবলার যদি ন্যু ক্যাম্পে গিয়ে হ্যাটট্রিক করে বসেন, নিশ্চিতভাবেই এসব ব্যক্তিগত পারফরম্যান্সকে আর 8-10টা পারফরম্যান্সের তুলনায় আলাদা নজরে দেখা হবে। চলুন জেনে আসা যাক কলোসিয়াম রোমান সাম্রাজ্যের পরিচয়বাহী এক স্থাপত্যের কথা। ভিডিও শুরুর আগে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্রাট নিরোর শাসনামলে রোমান জনগণের তীব্র জনরোষ থেকে বেশ কয়েকটি গৃহযুদ্ধ বেঁধে যায় এবং নানা চড়াই উতরাই পাড়ি দিয়ে শেষ পর্যন্ত ভেসপাসিয়ান নামের একজন ব্যক্তি রোম সাম্রাজ্য শাসনের দায়িত্ব গ্রহণ করেন। সম্রাট নিরোর পরিণতি থেকে শিক্ষা নিয়ে নতুন সম্রাট ভেসপাসিয়ান রোমান জনগণের সন্তুষ্টি অর্জন ও সাম্রাজ্যের হারানো খ্যাতি ফিরিয়ে আনার জন্য বেশ কিছু স্থাপনা তৈরির ঘোষণা দেন। এসবের মধ্যে একটি ছিল এমন একটি বিনোদনের স্থান তৈরি করা যেখানে হাজার হাজার মানুষ একত্রে কোনো কিছু উপভোগ করতে পারবে। সম্রাট নিরোর তৈরি গোল্ডেন প্যালেসের সামনে বিশাল জায়গা জুড়ে বাগান ও নহর ছিল। সোনালী প্রাসাদের সামনে বাগানের জায়গাটি প্রস্তাবিত কলোসিয়াম তৈরির স্থান হিসেবে নির্ধারণ করা হয়। এরপর 72 খ্রিস্টাব্দে পূর্ণোদ্যমে নির্মাণ কাজ শুরু করা হয়। বিখ্যাত এই স্থাপনার পরিকল্পনাকারী কে ছিলেন এটা আসলে জানা যায়নি। নির্মাণের জন্য সবকিছু গাণিতিকভাবেই নির্ধারণ করা হয়েছিল। ধারণা করা হয় পুরো স্থাপনায় প্রবেশের জন্য মোট ৮০টি দরজা রাখা হয়েছিল, যার মধ্যে ৭৬টি দরজা দিয়ে সাধারণ মানুষেরা প্রবেশ করতে পারত। বাকি ৪টি দরজার মধ্যে দুটি ছিল সম্রাটের জন্য সংরক্ষিত, আরেকটি দিয়ে বিজয়ী সৈন্যরা কলোসিয়াম ত্যাগ করতেন, অপরটি দিয়ে হিংস্র পশুর মৃতদেহ কিংবা পরাজিত নিহত সৈন্যদের লাশ সরিয়ে ফেলা হতো। কলোসিয়ামের ভেতরে যেখানে গ্ল্যাডিয়েটররা যুদ্ধে লিপ্ত হতেন, তার মেঝেতে বালির পুরু স্তর রাখা হয়েছিল, যাতে করে তা রক্ত শুষে নিতে পারে। যেখানে খেলা কিংবা লড়াই অনুষ্ঠিত হতো, তার সবচেয়ে কাছাকাছি থাকত সম্রাট ও তার পরিবারের সদস্যরা। সমাজের বিভিন্ন শ্রেণী অনুযায়ী আসনের ক্ষেত্রেও তারতম্য ছিল। প্রায় ৪৫,০০০ দর্শকের জন্য বসার ব্যবস্থা ছিল, আর বাকি ৫,০০০ দর্শককে দাঁড়িয়ে থাকতে হতো। সম্রাট ভেসপাসিয়ানের সময় নির্মাণ কাজ শুরু হলেও তার সন্তান সম্রাট টিটাসের সময় নির্মাণ কাজ শেষ হয়। টানা ১০০ দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে এই স্থাপত্যের রাজকীয় উদ্বোধন সম্পন্ন হয়। সম্রাট টিটাসের সময় একেবারে সমস্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়নি, কিছু বাকি কাজ পরবর্তীতে তার ভাই ডমিটিয়ানের শাসনামলে গিয়ে শেষ হয়। কলোসিয়ামের সামনে সম্রাট নিরোর একটি মূর্তি প্রায় ৪০০ বছর টিকে ছিল।
কলোসিয়ামের ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টি ইতিহাসে চেপে যাওয়া হয় তা হল এটি নির্মাণের জন্য প্রায় 60,000 ইহুদি শ্রমিককে রাত দিন খাটানো হয়। এজন্যই 50,000 মানুষ ধারণ ক্ষমতার একটি স্থাপনা সে সময়ে মাত্র এক যুগেরও কম সময়ে নির্মাণ কাজ সম্পন্ন হয়। কলোসিয়ামের জন্য পশু আনা হতো সুদূর আফ্রিকা থেকে। গ্ল্যাডিয়েটরদের সামনে হিংস্র পশু যেমন লেপার্ড, গন্ডার, সিংহ কিংবা হাতি ছেড়ে দেওয়া হতো। এটা বলার অপেক্ষা রাখে না, যারা এসব হিংস্র পশুদের হাত থেকে নিজেদের রক্ষা করতে সমর্থ হতো তারা সমাজে বীরের মর্যাদা লাভ করত। মানুষ বনাম পশু ছাড়াও অনেক সময় দণ্ডপ্রাপ্ত আসামিকে ভয়ঙ্কর পশুদের সামনে ছেড়ে দিয়ে নির্মমতার সাথে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। শিকারের জন্য কলোসিয়াম ব্যবহার করা হতো বলে জানা যায়। এমনকি বিনোদনের জন্য সেখানে একদিনে হাজারেরও অধিক পশু হত্যা করা হয়েছে বলে জানা যায়। ইতালিতে রেনেসা শুরু হলে এটি আবার গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং পর্যটকেরা ইতালির বিভিন্ন স্থাপনার পাশাপাশি এখানেও ভ্রমণ করতে শুরু করেন। সে সময়ের পোপ এর যে কোনো ধ্বংসাবশেষ নেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেন। পরবর্তীতে ইতালির বিভিন্ন সরকার এই মহামূল্যবান স্থাপত্য সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেয়। 1990 সালের দিকে একে সংস্কারের মাধ্যমে আরও দর্শনীয় করে তোলা হয়। এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি লাভ করে। বর্তমানে প্রতিবছর লাখ লাখ পর্যটক এই স্থাপত্য দেখতে যান। কলোসিয়াম কারো কাছে ছিল নিছক বিনোদন কেন্দ্র, আবার কারো কাছে ছিল মানবতা ভুলুণ্ঠনের জায়গা। আসামিদের অত্যন্ত নির্মম কায়দায় মেরে ফেলা হতো এখানে, যার মাধ্যমে অন্যান্য রোমান অধিবাসীদেরও সতর্কবার্তা দেওয়া হতো। রোমানরা সেই সময়েই এই একটি স্থাপনার মাধ্যমে পৃথিবীবাসীর সামনে নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।